মর্নিং, এই দেখো মা আর আমি দাঁড়িয়ে আছি, যাব হচ্ছে মামার বাড়ি। এই যে বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, কিন্তু একটাও কিছু পাচ্ছি না, বাস টাসও পাচ্ছি না, অটো টেকার কিচ্ছু পাচ্ছি না। আর এই যে রোডের সামনেই আমাদের বাড়ি। এই দেখো রোড, এটা রোড, কাটোয়াঘাটের রোড, রোডের সামনেই বাড়ি আমাদের। তো দাঁড়িয়ে আছি, কিচ্ছু পাচ্ছি না, দেখি কি ঢোকে না ঢোকে। বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এই দিকটা গেল দেবগ্রামের দিকে, মানে পলাশিপাড়ার দিকে, আর এই দিকটা কাটোয়ার দিকে। এই যে কাটোয়ার দিকে দাঁড়িয়ে আছি, এইদিকে বাসে উঠবো বলে, তো কিছুই পাচ্ছি না, দাঁড়িয়ে আছি। চলো দেখি পাই কি পাই না। বাস থেকে নেমেছি, নেমে এবার টোটোতে করে যাচ্ছি। এটা অনেকটা যেতে হয় টোটো করে, অনেকটা ভিতরে, তাই টোটো করে যাচ্ছি।
ঘরটা সোজা কর, ঘরটা সোজা কর, ঘরটা ওইদিকে সোজা কর, পিছন মানে আস। ঘরটা সোজা কর দে রাখো।
ও মামি, প্রদীপটা জ্বেলে দাও, প্রদীপটা নিভে গিয়েছে, প্রদীপটা জ্বেলে দাও।
ওই দেখ কলা, ওই দেখ কলা বনে, কলা ধর, ওই দেখ কলা বনে।
প্রদীপটা জ্বালছে, ওই তো দাও, প্রদীপটা দাও। এই দেখো এখানে কেন আসলাম বলো তো? কারণ হচ্ছে নিচে প্রচুর হইচই, যে প্রচুর হইচই হচ্ছে। আর আমাদের মামার বাড়িতে যেখানে, সেখানে মানে অনেক দিদা, একটা বড় মা আছে, দিদা আছে, পাশাপাশি সব ইয়ে আছে, মামিমারা আছে, মাসি আছে একটা, খুব ভালো ওরা। তো ওদের সাথে আমি একটু ঘুগনি মুড়ি খেয়েছি আর এসেছি মামার বাড়ির ছাদে। দেখাই এত সুন্দর ভিউটা এখানকার, এখানকার এত সুন্দর পরিবেশ, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। চারিদিকে খোলা মাঠ, চারিদিকে খোলা মাঠ, আর কিছুটা দূরেই গঙ্গা। তো দেখি ভাইকে বলবো, মানে আমার যে মামার ছোট ছেলে আছে ওকে বলবো যে আমাকে একটু নিয়ে চল না। আর এখানে আছে গৌর নিতাইয়ের বাড়ি, গৌর বাড়ি, যেটা আমার মামার বাড়ি। মামার বাড়ি বলতে গেলে কি বলতো, ওই মামিমাটাও এসেছে, ওখানে নিত্য সেবা হয়। ওই গৌর নিতাইটা হচ্ছে বহু পুরানো, বহু পুরানো বলতে গেলে নবাবী আমলের, ঠিক আছে। তো এই গ্রামটা আগে ছিল মানে একদম ইয়েতে, পুরো গ্রামটা গঙ্গাতে পুরো ধ্বংস হয়ে গেছে, আস্তে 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 ধ্বংস হয়ে গেছে। তো আমার মামার বাড়ি যেটা আসল মামার বাড়ি ছিল সেটা হচ্ছে আরেকটু ভিতরে। তো সেই জায়গাটা থেকে হঠাৎ রাতারাতি পুরো মানে ভেঙে চুরে একাকার, পুরো গঙ্গাতে তলিয়ে গেছে, পুরো গঙ্গাতে তলিয়ে গেছে। তো সেরকম অবস্থাতেই মামার বাড়িটা এখনও রয়েছে, পাশেই গঙ্গা হয়ে গেছে। তো ওই এলাকার ওই গ্রামটা পুরো ধ্বংস হয়ে যাওয়াতে সব যে যেদিকে পেরেছে বাড়ি করেছে। তো আমার মামার এখানে জমি ছিল, তো এখানে ওরা বাড়ি করেছে। আর দেখাই রিসেন্ট করেছে। আর চারিপাশে সব মামার, মানে আমার মামার বাড়ির যারা আগের লোকজন ছিল তারাও সব বাড়ি করেছে। তো সব মামা মাসিরা সব এদিকে এসেছে, মানে পাড়ার সব ওরা, মাসি বলি কাউকে মা। তো যাবো গঙ্গাটাও দেখতে যাবো, ভীষণ বড় গঙ্গা। আর এই পাড়টা হচ্ছে নদিয়া, গঙ্গার ওপারটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট। দেখাবো, ভীষণ সুন্দর ভিউ তোমাদের দেখাচ্ছি, পুরো শস্য ক্ষেত। আর শীতের সময় তো অসম লাগছে। তো নিচে প্রচুর চিৎকার চেঁচামেচি, তো আমি আমার ভিডিওর সাউন্ড আসবে না বলে আমি এখানে আসলাম। দিদাকে দেখলাম, দিদা স্নান করছে, তোমাদেরও দেখাবো দিদাকে স্নান করে একটু রেডি হয়ে নে। আমার একটা দিদা আছে, ওই দিদাটা রেডি করাচ্ছে। মাকে বললো মা রেডি করাবে, যাই হোক দিদা রেডি হচ্ছে। আর আমি এসেছি, মা এসেছে, আর আমার ভাই আসবে, মানে আমার মাসির ছেলে আসবে। আর আমার ছোটো মাসির একটু প্রবলেম হয়েছে, যার জন্য ও আসতে পারেনি, ভাইয়ের অফিস আছে, যাই হোক আসতে পারেনি। দেখাচ্ছি পরে, সব দেখাবো, সব দেখাবো, চলো। কোলে বসে হাসছে আমার গপু, এই দেখো, এই দেখো, বম্মার কোলে বসে আছে, বম্মার কোলে বসে গপু হাসছে, বম্মার কোলে বসিয়ে দিয়েছে,
ভবিতা ফলপদ্ম পাদ পদ্ম কাশরন্ধ্রভাসিত কুণ্ডলাং সবামবক্ষিতং বরাভয় এসো সকল পুষ্পাঞ্জলি শ্রী গুরবে নমঃ।
বম্মার কোলে বসে আছে গপু। আর আমার দিদা, এটা দিদার শরীর খারাপ, দিদা চেয়ারে স্নান টান করে এখানে বসে আছে।
এসো সকল ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ অত্র ইদং নৈবেদ্যং ওং গুরবে নমঃ। ওং গণেশায় ওং বানায়।
একটু ভিডিও করতো।
আমি আর মা মায়ের বাবার বাড়ি সব ঘুরে ঘুরে দেখছি, কারণ এই পাড়াটা নতুন হয়েছে, তাই মা মায়ের বাবার বাড়িটা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে।
গঙ্গা ভেঙে গিয়েছে।
গঙ্গায় সব ভেঙে গিয়েছে। চলো দেখাবো, আমার দিদার আগের বাড়িটা দেখাবো যেটা গঙ্গায় ভেঙে গিয়েছে।
ওর ভেতরে ঢুকিস না, বাড়ির ভেতরে খুব জঙ্গল সব ইয়ে আর আসা।
আচ্ছা ঠিক আছে, ঢুকবো না। আচ্ছা ঠিক আছে, আমাদের বাড়ির ভিতরে ঢুকিস না, এই বাড়িগুলো সব নতুন হয়েছে এদিকে।
বিয়ের কোনার বাড়ি এটা কি সুন্দর করছে দেখ।
এটা ওরে বাবা,
ছোট ছোট জয়পুরে গিয়েছে, টাকা নিচে কথা বললো না।
বাড়ি পরেরটা। হ্যাঁ হ্যাঁ, ও তো চলে এসছে। ও এটা রংমাসির বাড়ি? বাবা, রংমাসি তো ভালোই করেছে। হ্যাঁ, নেই তালা দেয়া। চলো, খুব সুন্দর লাগছে দেখতে।
বলবো শোন যাবি।
ভাই যাচ্ছি স্কুটিতে, ভাই স্কুটি চালাচ্ছে, আমি বসে আছি। আমার মাসির ছেলে, আমি আর ভাই যাচ্ছি স্কুটিতে মামার বাড়িতে ঘুরতে, দুই ভাই বোনে বেরিয়েছি। আমি বললাম চল মামার বাড়ির আগের যে বাড়িগুলো ছিল সেগুলো দেখিয়ে আনি, গঙ্গার ধার। ভাই আসে মাঝে মাঝে, আমার তো আসা হয় না।
লাস্ট মাধ্যমিক কিংবা আগে এসেছিলাম দিদাকে দেখি।
হ্যাঁ, তো আমি আর আমার ভাই যাচ্ছি। না, ভাইয়ের সাথেই বাড়ি চলে যাবো স্কুটিতে। ভাই স্কুটি এনেছে, ভাই বলছে চল, ভাই আমাকে দিয়ে যাবে, দিয়ে দেবে।
দিদি ফাঁকা ফাঁকা রাস্তা,
হ্যাঁ, ফাঁকা ফাঁকা রাস্তা, বাড়ি আর চলে যাবো আমি আর ভাই।
এটা হচ্ছে সেই গ্রামের
হ্যাঁ, কি ভালো লাগছে জানিস তো, আদি যে গ্রাম সেটা মানে ভুলেই গেছি আমরা।
যেটাকে বলে আদি পরিবেশ। আর এখানে আর একটা জিনিস সব থেকে দেখা যায় যেটা বর্ধমানের ছোঁয়া,
হ্যাঁ, বর্ধমানের ছোঁয়া, ঠিক বলেছিস একদম। হ্যাঁ, হুম হুম, খুব সুন্দর, খুব সুন্দর যে বর্ধমানের যে ছোঁয়াটা, এটা খুবই ভালো লাগছে দেখতে।
কিছুটা কিছুটা হলেও যে পরিবেশ অনেকটা সেই দিকে অনেকটা হয়তো আর 2 কিলোমিটার সামনে গেলে বর্ধমান ডিস্ট্রিক্ট শুরু হবে, একবারে নদিয়া লাস্ট প্রান্তে এসে পৌঁছেছি।
বর্ধমান, হ্যাঁ, নদিয়ার আনতো একদম। এটা গঙ্গাটার এপারটা নদিয়া, ওই পারটা হচ্ছে বর্ধমান।
তাহলে এক সময় পুকুরটা গভীর পুকুর ছিল দিদি।
ও এই যে এই পুকুরটা, আচ্ছা আমরা কত ইয়ে করেছি বল বুবু এই পুকুরটায়।
এক সময় ছোটবেলায় এই পুকুরে কত
হ্যাঁ, ছোটবেলায় ছোট মাসি, আমি, তুই,
কত এই পুকুরে স্নান সাঁতার মাছ ধরা অনেক অনেক হয়েছে।
ভাই, আমি সব করেছি এই পুকুরটাতে।
ভাই আসলে আমি আসতাম মামার বাড়িতে। এই যে গঙ্গা, ও একদম বাড়ির কাছে গঙ্গা।
দারুণ।
চলো আগে গঙ্গাটা দেখে আসি। আয় ভাই, বিশাল গঙ্গা।
চলো।
এই গঙ্গাটা কাটোয়ার দিকে যাচ্ছে, এই দিকে বাঁ দিকে যাচ্ছে কাটোয়ার, ডান দিকে পলাশি। এই যে আমার মামার বাড়ি একদম গঙ্গার ধারে। দেখাই তোমাদের, খুব সুন্দর জায়গা। মানে যে আসবে, আমার তো খুব ভালো লাগে, একবারে প্রাণ ফিরে পাবে যে আসবে, এত সুন্দর জায়গা। এই যে ওরা গঙ্গার জলে ভাত রান্না করে, সমস্ত কিছু গঙ্গার জলে করে। এই দেখো গঙ্গা, বিশাল গঙ্গা। এই যে দেখাতে পাচ্ছি কি? এই যে ওইটা একটা দ্বীপ মতো হয়েছে, দেখাচ্ছি তোমাদের। ওইটা একটা দ্বীপ।
ওটা আর একটু কাছে গিয়ে ভালো করে পরে দেখাবো।
হ্যাঁ, ওটা পরে দেখাবে ভাই, দেখিয়ে দেবে। চলো আর একটু কাছে, আমি আর ভাই এসেছি এখানটায়।
আর একটু কাছে যেতে হবে ওটা।
চলো। হ্যাঁ, কি এইগুলা মনে আছে বুবু? সেই কেমন ছিল বল,
বাঁশের ঝাড়,
বাঁশের ঝাড় সব কেমন, কত বাড়ি ছিল। এই যে গঙ্গার তলাতে প্রচুর গ্রাম ছিল, একটা পুরো গ্রামটা, হ্যাঁ ওই পাড়ে চলে গেছে গ্রামটা, পুরো গ্রামটা গঙ্গার তলায় ঢুকে পড়েছে।
লাস্ট গ্রাম ওই দিকটা চলে গেছে।
আমার মামার বাড়ির যে ইয়েটা পুরোটা গঙ্গার ঘাটে, গঙ্গার তলাতে ঢুকে পড়েছে একদম পুরো গঙ্গায়, মা গঙ্গার ভিতরে চলে গেছে। এই দেখো খুব সুন্দর জায়গা, মানে এত সুন্দর। এখন হয়তো একটু বালি টালি দিয়ে বাঁধিয়েছে, কিন্তু তখন বাঁধানো ছিল না, একদম কাছাড় ছিল।
এখন বানানো
হ্যাঁ, আর এই দেখো কি সুন্দর গঙ্গা। আর আগে আমরা যখন আসতাম তখন চলাচলের রাস্তা বলতে গেলে ইয়ে ছিল, নৌকা ছিল, নৌকায় করে আমরা আসতাম।
রাস্তা, রাস্তা। হুম হুম।
হ্যাঁ, নৌকা দিয়ে এই ঘাটে নৌকা লাগতো, নৌকায় কাটোয়া থেকে নৌকা করে। কি সুন্দর জায়গা, ঠিক আছে, অদ্ভুত জায়গা, অদ্ভুত, এত সুন্দর ফিলিংস আসছে না, মানে কিছু বলার নেই, অদ্ভুত। খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, দারুণ লাগছে। জঙ্গলটা দেখছো, এটা হচ্ছে আমার মামার বাড়ি ছিল, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। আর ওই পিছনে একটা বাতাবি লেবু গাছটা, ওটাও মামাদের ছিল, দেখলাম গাছটা এখনো আছে। আর এই জায়গাটা মামার বাড়ি। আর হ্যাঁ, এগুলো সব আমরা, এখানে একটা কাপাস তুলোর গাছ ছিল, যেটাতে আমরা, বড় গাছ ছিল।
এইগুলো সব ইয়ে ছিল। হ্যাঁ, বড় গাছ, মোটা গাছ, মোটা গাছ।
আর এইটা হচ্ছে ফুলবাগান প্রাইমারি স্কুল, যেটা আমিও পড়েছি, দুই একদিন এসেছি। আমার দাদু চাকরি করতো, রামফল দাদু, তো এই স্কুলে আমিও দুদিন এসেছি।
এই দেখো এই
আর এইটা একটা বাড়ি এখনো আছে, আর সব বাড়ি ভেঙে গেছে, কেউ নেই, সব চলে গেছে। চলো আমরা যাব। এই যে এটা হচ্ছে ফুলবাগান প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলটা দেখ, এই যে এটা হচ্ছে স্কুল। আর বাড়ি সব মোটামুটি, এই যে এই বাড়িটা একটা বাড়ি ছিল, এগুলো সব প্রচুর গ্রাম ছিল, এখন সব ভেঙে চুরে একাকার হয়ে গেছে, যার জন্য এখানে কেউ পাকা বাড়ি বানায় না, সব মাটির বাড়ি। আর আমরা যাব এখন গৌরনিতাই দর্শন করতে। এই যে যে দ্বীপটা দেখাচ্ছিলাম, যে দ্বীপটা পড়েছে, এই যে সেই দ্বীপটা, এইটা হচ্ছে দ্বীপ। এই দ্বীপের মধ্যে আমার মামাদেরও কিছু জমি আছে।
তো এই নিয়ে এখন অনেক জল্পনা কল্পনা চলছে, দেখা যাক কি হয় লাস্ট ফিনিশিং। ওই দিক দিয়ে গেছে মেন গঙ্গাটা, এটাও গঙ্গা, এটাও গঙ্গা। এই দেখো স্রোত বইছে, মাঝখানে দ্বীপ পড়ে গেছে। আর আমরা যাচ্ছি এখন ঘোষপাড়ার দিকে। এটা হচ্ছে ঘোষপাড়া। কি সুন্দর জায়গা বন্ধুরা, সত্যি তোমাদের যদি একবার আনতে পারতাম না, ভীষণ ভালো লাগতো। খুব সুন্দর জায়গা, এই দেখ অসাধারণ ভিউ, অসাধারণ জায়গা, আর এত সুন্দর লাগছে। ভাই আর আমি দুজনে ঘুরতে বেরিয়েছি, ওরা থাকে, চল আমি আর তুই ঘুরে আসি, দুই ভাই ভাই বোনে ঘুরতে বেরিয়েছি। আর খুব সুন্দর লাগছে দেখতে, সর্ষ ক্ষেত শীতের সময়। ওহ চল এই একটুখানি এদিকটা থেকে যাবো, দিয়ে ঘুরে গৌরনিতাই দর্শন করব। ওখানে গৌরনিতাই আছে বললাম, নবাবী আমলের গৌরনিতাই, সেই গৌরনিতাই দর্শন করবো। ওখানকার যে সেবাই, তিনি আমার মামা, ওই মাইমা কাজ করছে ওখানে, মামার গুরুদেব এসেছেন, ওনার রান্না বান্না করছেন ওই মাইমা। এই যে গঙ্গার ধারে সবজিও, ফুলকপি বাঁধাকপি, মানে এত সুন্দর জায়গা, তোমরা ভীষণ ভীষণ টাচিং জায়গা, কি বলবো, এতটা সফটনেস আছে, মানে গ্রাম বাংলা যাকে বলে, খুব খুব ভালো লাগছে। আমিও অবশ্য গ্রামেই থাকি, তবুও ভালো লাগছে, অসাধারণ লাগছে। তো আমরা এখন ঘুরি, অনেক দিন আসিনি, অনেক দিন পর আসলাম, দারুণ লাগছে, দারুণ। এই যে বন্ধু, এইদিকে আমরা হাঁটতে হাঁটতে এসেছিলাম ছোটবেলায়, আর এখন এইটা হচ্ছে জোরানপুরের বিখ্যাত বাঁধ। এই বাঁধ ভেঙেই আমাদের সব বন্যা হয়েছিল 2000 সালে। এই সে বিখ্যাত বাঁধ, এই গঙ্গার জল ঢুকেছিল, এই গঙ্গার জল ঢুকেছিল এই বাঁধ ভেঙে, বিখ্যাত সেই জোরানপুরের বাঁধ। তো এখানে এসেছি আমরা বাঁধে, আমি আর ভাই ঘুরতে।
চলো একটু ঘুরে নিই।
চলো দেখো কত শস্য ক্ষেত, এই সেই জোরানপুরের বাঁধ, এই দিকটা জোরানপুর, এই যে এই গ্রামটা হচ্ছে জোরানপুর, ছুটিপুর, সব পাশাপাশি গ্রাম, এই যে বিখ্যাত গ্রাম। আর এই সেই বিখ্যাত বাঁধ, বিশাল চওড়া ছিল, খুব উঁচু, এখনো উঁচু আছে, বাট এই বাঁধ ভেঙেই এই গঙ্গার জল ঢুকে আমাদের পুরো বন্যা হয়েছিল। এই যে এত সুন্দর বাঁধ, খুব জাগ্রত গৌর বাড়ি। তো মামা নেই, আমার ভাইকে বললাম একটু খুলে দে, গৌর দর্শন করে যাই, দেখাই। ভাই প্রণাম করুক, আমি নিচের থেকে দাঁড়িয়ে এই যে গৌর নিতাই, তারাও ভাই তোমাদের দেখিয়ে দেবে জুম করে।
বাহ, এই গৌরনিতাই। ঘোরো একটু, তুমি ঘোরো।
এইখানটা একটা করবি গাছ ছিল, যখন আমরা এখান থেকে অনেক ফুল তুলে নিয়ে যেতাম। এই যে লিচু গাছটা ছিল, লিচু গাছটা না, ওখানে একটা করবি গাছ ছিল।
হুম হুম
আর এইখানটাতে একটা মামার বাড়িতে দেখতাম একটা আম গাছ ছিল অনেক। আর এই যে এখানে একটা করবি গাছ ছিল, করবি ফুলের।
হুম হুম।
আমি, আমার ছোট মাসি, বনমাসি সব এখান থেকে ফুল তুলে নিয়ে যেতাম। যখন অনেক দিন আগেকার কথা বলছি, আজ থেকে 25 বছর আগেকার কথা বলছি। এখানে একটা করবি গাছ ছিল, এখন এখানে লিচু গাছ হয়েছে একটা।
আর প্রায় ধ্বংসাবশেষ, আর কিছুই নেই। তো এই যেটুকু আছে এইটুকুই। আর মামারা সব আমাদের বাড়িতে আছে, যার জন্য কেউ নেই বাড়িতে। আর এখানটা একটা আম গাছ ছিল, মামার বাড়িতে দেখতাম, আসতাম যখন। আর দোলের সময়, এখনো দোলের সময়, তারপরে মাঘী পূর্ণিমাতে, মানে কোনো ইয়েতে, দোলের সময়, জন্মাষ্টমীতে এখনো এখানে অনুষ্ঠান হয়, পুজো হয়। মানে কি বলবো তোমার, প্রচুর প্রচুর লোক আসে, প্রচুর লোকের সমাগম হয়। এবং বাইরে থেকে যত লোক, এই আশেপাশে যত গ্রাম আছে, এই চারিদিকে যেহেতু এটা গ্রাম, তো চারিদিকের লোকজন এখানে আসে। খুব ভালো লাগলো, কতদিন পর গৌর দর্শন হলো। ছোটবেলা যেহেতু এখানে একাদশীর দিন দিদা একাদশী করতো, দ্বাদশীর দিন এখানে দিদা অন্ন দিয়ে যেত, মানে চাল টাল দিয়ে দিদা এখানে ইয়ে করতো। তো যেহেতু এই মামার মা হয়েছে আমার দিদা, ভিক্ষা মা হয়েছে দিদা, তো তার জন্য দিদাকে মা বলে। তো এখন এটা প্রায় সব ভেঙে চুরে একাকার হয়ে গেছে। আর মন্দির ওইদিকে চলে যাবে, তা কিছুজন এখনো ইয়ে করছে। আর ওই যে গোপাল কৃষ্ণ, মানে এগুলো সেই আমার এই বাড়ির যে দাদু ছিলেন সেই দাদুর থাক, মানে এগুলো এই গৌরনিতাইটা ব্রিটিশ আমলের, ব্রিটিশ আমলের বলতে গেলে যখন নবাব সিরাজদৌল্লা ছিলেন, আলীবর্দীর খাঁর আমলের হচ্ছে এই গৌরনিতাই। আর এখানে প্রচুর সোনার গহনা ছিল, সেগুলো ইংরেজরা লুটপাট করে নিয়ে গেছে। তো বহু যুগ আগেকার এই গৌরনিতাই, বহু পুরানো, বহু পুরানো, মানে বহু পুরানো এই গৌরনিতাই। তো আজকে আমার সৌভাগ্য হলো গৌরনিতাই দর্শন হলো, এটাই আমার চরম প্রাপ্তি। খুব ভালো লাগলো এখানে এসে, মন শান্তি হয়ে গেল। চলো ভাই, হচ্ছে খেয়া পারাপার, যেটা নৌকা, খেয়াঘাটের নৌকা। আর ওইখানে বোট, এই বোটটা কি জানি না, হয়তো বোটটা চেঞ্জ করেছে দীর্ঘদিন আগে। তো আমরা এই ঘাটটায় স্নান করতে আসতাম, এই বোটটা থাকতো তখন, তো আমরা দেখতাম সেই। আর ওই বোর্ডের ওই নিচের দিকে চিংড়ি মাছ হতো খুব, মনে আছে। আর এই বললাম না, এই পাটটা হচ্ছে নদিয়া, ওই পাটটা মুর্শিদাবাদ। এই সরি মুর্শিদাবাদই বলছি বারবার, যেহেতু আমাদের পাশের ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ। ওই পাটটা বর্ধমান, ওই পাটটা হচ্ছে সীতাহাটি। ওই যে ওই পাটটা সীতাহাটি, জুম করে দেখাই তো, ওই পাটটা সীতাহাটি, আর এই পাটটা হচ্ছে ওই পারে। অনেক এই গ্রামের অর্ধেক লোক ওই পারে চলে গেছে। হ্যাঁ, তো এই যে বোট পার পার খেয়া পারাপার হচ্ছে এই যে, কিন্তু তাদের জমিগুলো কিন্তু এই মাঠে আছে, তো ওনারা চাষ করতে আসলে এই মাঠেই চাষ করেন। এই দেখো নৌকাটা ছাড়বে, আর ওই পারে প্রচুর নৌকা লেগে আছে। তো এই হচ্ছে ব্যাপার। এই যে এই দিকটা একটা গঙ্গার ধারের দিকেও একটা পাড়া তৈরি হয়েছে, সেখানেও কিছু লোক আছে। শুধুমাত্র গ্রামটা ভেঙে গেছে ইয়ের জন্য, গঙ্গার জন্য। পুরোটা গ্রামটা গঙ্গার তলে তলিয়ে গেছে, বাড়ি ঘর যা কিছু বলো না কেন পুরোটা গঙ্গার তলে তলিয়ে গেছে। এই যে ওই পাড়টা সীতাহাটি, আর এই পাড়টা হচ্ছে ফুলবাগান।
চলো, এই যে ঠাকুর বিসর্জন হয়ে যাচ্ছে, পুজো ঠাকুর বিসর্জন সঙ্গে সঙ্গে কমপ্লিট। রং মাসি, ও মাসি তাকাও, মাসি তাকাও, মাসি, এটা আমার মাসি, রং মাসি, একই রকম আছে ছোট থেকে দেখছি। আর এটা আমার ভাই। আর এই যে খিচুড়ি আর ছ্যাঁচড়া, ওফ অসাধারণ। শাড়ি পরে, ওটা আমার বড় মামি, এই যে এটা আমার বড় মামি। এই যে বড় মামি সারাদিন খায়নি, মুখটা একটু শুকিয়ে গিয়েছে। আর এটা রং মাসি, এটা আমার একটা দিদা।